বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে আমাদের বেশ কিছুদিন ধরেই ওষুধ ছিল, যেহেতু 15ই আগস্টের দিন জ্যাঠা শ্বশুর না ফেরার দেশে চলে গেছেন। তো 15ই আগস্টটা আমাদের সবার কাছে চিরস্মরণীয় একটা দিন, যেহেতু সেদিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আর আমাদের কাছে আরও একটু চিরস্মরণীয় হয়ে গেল, যেহেতু ওই দিনেই জ্যাঠা শ্বশুর আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছেন। তো যাই হোক, আমাদের রিচুয়ালে 15 দিনে ঘাট কাজ, 16 দিনে শ্রাদ্ধ, 17 দিনে খাওয়া দাওয়া। মাঝখানে একদিন জিরুনি নেওয়া হয়েছিল, তাই 18 দিনে হলো। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। কিন্তু আমি ভালো নেই, আমার ছেলেটার হঠাৎ করে দেখছি গায়ে জ্বর। দেখো কত টেম্পারেচার উঠেছে।
দেখো 102, দেখেছো? জ্বর চলে এসেছে। 100.2 হবে এটা।
ওই তো 102।
হ্যাঁ,
102।
চ ওষুধ খাওয়াবো, কিছু খেতে হবে আগে, না খেলে হবে না। দু চোখ বন্ধ করো, সবাই দেখছে তো। কি প্রবলেমটা কি হচ্ছে বল?
কপটা জ্বলছে হালকা হালকা,
নাকটা জ্বলছে তাই তো? আর
তারপরে হালকা হালকা পা হাত পা চিবাচ্ছে।
গা হাত পা চিবাচ্ছে? আচ্ছা, ওষুধ খাওয়াবো আগে, খাবার খেয়ে তারপরে ওষুধ। ছেলেটার এতটা জ্বর এসছে, ভাত খাওয়াবো, ভাত মেখে নিয়ে এলাম। যেই ছেলে আমার মাটন ছাড়া কিছু বোঝে না, মাটন দিয়ে খাবে না। এগিয়ে এগিয়ে নাও।
তোমরা তো জানোই যে আমার জ্যাঠা শ্বশুর না ফেরার দেশে চলে গেছে। তো আজকে খাওয়া দাওয়া, আজকে 18 দিন হচ্ছে হিসাবে, কালকেই খাওয়া দাওয়া হওয়ার কথা ছিল, মাঝখানে একদিন জিরুনি নেওয়া হয়েছিল, সেই কারণে 18 দিনের দিন আজকে খাওয়া দাওয়া। আর এদিকে দেখো সকালবেলাতে জেঠি শাশুড়ি এসেছিল, এসে ডেকে গেছিলো যে ওখানে লজেই টিফিনের ব্যবস্থা করেছে। বাট ছেলেটার এরকম শরীরের অসুস্থ দেখে কোথাও যাওয়া যায় বলো? যেখানে ছেলেটাই বেশি লাফালাফি করে, তো সেখানে ছেলেটাই যদি এরকমভাবে অসুস্থ হয়ে পড়ে থাকে, ওর মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, গা হাত পা চিবাচ্ছে আর গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে। তো আমি ওকে ভাত খাওয়ার কথা বললাম, কিছুতেই তো খেলো না, আর জ্বরের মুখে ভাত ভালোও লাগে না। সেই কারণের জন্য বিস্কুট দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাইয়ে দিচ্ছি এর জন্যই, কারণ এটা খাইয়ে কিন্তু ওকে আমাকে ওষুধ খাওয়াতে হবে। তোমাদের দাদাভাই বলছিল যে ওর জন্য কি অ্যান্টিবায়োটিক নিয়ে আসবো? আমি বললাম না, জ্বরের ওষুধ খাইয়ে দেখি জ্বরটা কমছে কিনা, তারপরে দেখা যাবে অ্যান্টিবায়োটিক। তো ওর জন্যই জ্বরের ওষুধটা গ্যাসের ট্যাবলেটের সাথে এখনই খাওয়াবো। তো ওর জন্যই ওকে আমি একটুখানি যদি পেটে না দেয় তাহলে তো ওরকম ওষুধ খাওয়ানো যায় না, তাই একটু বিস্কুটই খাইয়ে দিচ্ছি, যেহেতু ও ভাত খেতে চাইছে না। যেই ছেলে আমার এত মটন ভালোবাসে, সে বলছে আমার মটন খাওয়ার কথা বলবেই না, আমার বমি লাগছে। তো যাই হোক, খুব খারাপ লাগছে। আর ওদিকে তোমাদের দাদাভাইও মন এদিকে পড়ে আছে, একবার গেছিল, গিয়ে ঘুরে এসছে, কিন্তু এদিকে ছেলের এরকম শরীর খারাপ তো কিছুই ভালো লাগছে না।
না, হাতই তো দেখতে পাচ্ছি না আমি। নাও, চট করে খেয়ে নাও, খেয়ে শোও, দেখো শরীর ঠিক হয়ে যাবে। একটু জল খাও, বেশি করে একটু জল খাও। এই যে মেয়ের খাবার, বুঝেছ? চাতক পাখির মতো চেয়ে থাকবে, তবু নিজে নিজে খাবে না। চলো আমি ওকে খাইনি, পরে আবার আসছি।
এইদিকে দেখো দত্তপুকুর থেকে আমার যারা এসেছে, যায় ছেলে মেয়ে ছেলের বউ সবাই এসেছে। গতকালকে আমার এক ভাসুরের বাড়িতে উঠেছে, তো ওখান থেকেই সবার বাড়িতে একটু দেখা করতে বেরিয়েছে। কিছুই খেলো না, শুধু দেখা করেই চলে গেল।
সে কিছু খেলে না, শুকনো মুখে চলে যাচ্ছ।
যেও।
হ্যাঁ হ্যাঁ যাবো।
কমেছে? ভালো লাগছে?
দেখো ছেলেটার আমার শরীর খারাপ, তোমাদের দাদাভাই গিয়ে অ্যান্টিবায়োটিক নিয়ে এলো।
অ্যান্টিবায়োটিক নিয়ে আসলাম, কমে যাবে এতেই।
অ্যান্টিবায়োটিকটা খেয়ে এখন একটু ঠিক লাগছে।
ও এখনই দেখো বসে গেছে। আর এখন যা কন্ডিশন না, এই করোনার ভ্যাকসিন মারার পর প্যারাসিটামল খেলেও 2 থেকে 3 ঘন্টা প্যারাসিটামলের আসার থাকছে, তারপরে কমে যাচ্ছে, আবার সেই জ্বর। মানে অ্যান্টিবায়োটিক শরীরে কিন্তু ক্ষতি করে, প্রচুর ক্ষতি করে, কিন্তু সমস্যা হচ্ছে উপায় নেই, বুঝতে পারলে? এইটা হয়ে গেছে এখন গল্প।
আর তোমার দাদাভাই এখন যাচ্ছে ওখানে, এবার ছেলেটাকে একটু রেডি সেডি করে।
হ্যাঁ যাই, ওর একটু হ্যাঁ রেস্ট নিক, এই করুক। ওকে,
চলো আমরা যখন ফোন করবো আমাদের নিতে এসো তাহলে।
ঠিক আছে, আমি যাই, তাড়াতাড়ি রেডি হয়ে যা।
আজকে ডিউটিটা এই দেখো এখন আবার আলোটা বেশ সুন্দর এসছে।
বেশি বলছি শোনো না, বেশি লেট করো না,
হুম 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 ঠিক আছে।
কেননা 1:30 বাজতে চললো। হ্যাঁ।
হুম হুম মাঝে মাঝে না আমার ফোনের একটু সমস্যা হচ্ছে গো।
সকাল থেকে ছেলে বলেছে মা আমি মনে হয় লজে আজকে যেতে পারবো না দাদায়ের খাওয়া দাওয়ার ওখানে। তো এখন জ্বরটা একটু কমেছে, তাই বলছে মা একটু ভালো লাগছে যাবো, তাই একটু মাথায় তেল দিয়ে দিলাম, স্নান করায় তারপরে রেডি হব।
চলো বন্ধুরা, ছেলেকে রেডি করে দিলাম, 2টো বাজে। ও শরীরটা একদমই ভালো না, তো যাই হোক জ্ঞাতি গোষ্ঠী একসাথে নাকি খেতে হয় আজকের দিনে, তাই তোমার দাদাভাই তো চলে গেছে আগে দেখলেই, তো ওকেও ফোন করে যেত, দাদাভাইকে বললাম ওকে নিয়ে যেতে, ও চলে যাক, ঠিক আছে। কারণ দিদি ভাইয়ের ছেলে এসছে, আর দুই ভাই একসাথে না হলে ওদের জমে না। ও ভাল লাগছে এখন একটু একটু ভাল লাগছে।
বাবাকে বলো এখন একটু নাকটা খুসখুস করছে, আর ঠিক আছে বাকি সব।
চলো বন্ধুরা, ঘড়িতে 3টে বাজে, আমি সব কাজ বাজ কমপ্লিট করে রেডি হলাম। তোমার দাদাভাই এসছে নিতে, ছেলেকে তো আগে ছেড়ে দিয়ে এসছে। উফ, প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ঠিক আছে, গরম। তো চলো যাওয়া যাক। আজকে বন্ধুরা অনেক অনেক রোদ উঠেছে জানো তো, চরম রোদ, বিরক্ত লাগছে। চলো।
তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার কিন্তু তোমাদের দাদাভাইকে এসেই তাড়াতাড়ি করে রেডি হয়ে ডিউটি চলে যেতে হবে। আজকে থেকে ডিউটি স্টার্ট।
কাজের না, কাজের না।
জানো তো বন্ধুরা, এখানে ননদ আমার হাসছিল কেন? কারণ হচ্ছে আমি ঢোকার সত্ত্বেই আমার ননদ আমাকে বলল যে তুমি সবসময় ভিডিও সবার ক্যাপচার করো, দাও তোমার ভিডিও আমি ক্যাপচার করে দিই। দিয়ে দেওয়ার সাথে সাথে বেশ সুন্দরভাবে ভিডিও শ্যুটগুলো নিয়েছে। নেওয়ার পরে যখন আমার হাতে ক্যামেরা এসছে তখন দেখছি ভিডিওটা অনই করেনি, তো ভিডিও শ্যুট হবে কি করে? তো সেই কারণে আমার ননদকে আমি বললাম তুমি কোনো কাজের না, কিন্তু আলটিমেটলি আমার ননদ কিন্তু ভীষণ কাজের। বেশি বড়াই করব না, কারণ এই ব্লগটা আমার ননদও কিন্তু দেখবে, বুঝেছো বন্ধুরা? তোমাদেরকে শুধু বললাম।
এ দেখো চারা এসেছে। খেয়েছো? খেয়েছো পেট ভরে? খেতে জানো তুমি? পেট ভরে? পেট ভরে খেতে জানো? বাবা অনেক। তুমি খেয়েছো? তোমার শরীর ঠিক আছে? এই পেট ভরে খাবে, লজ্জা করবে না। তোমরা আগে কি করে বসে গেলে? আমরা বসিনি এখনো। হ্যাঁ, এটা অন্যায়। তুই বসে গেছিস? তুই খাসনি? আগে খেয়ে নিয়েছিস? এই লজ্জা করে খাবি না, ঠিক আছে? নিজের মনে করে খাবি। তুমি লজ্জা করে খাচ্ছ নাকি? তোমরা কেউ লজ্জা করে খাবে না। আমি তো সোনাকে দেখিনি। পেট ভরে খাচ্ছ তো? লজ্জা পাচ্ছ না তো? এটা কে বলো তো? এটা আমার জামাই বাবু। জামাই বাবু কমলা লেবু। চলো ফাইনালি খাবার পড়ে গেছে। আস্তে আস্তে দাও, হাত পড়ে যাচ্ছে।
চলো বন্ধুরা, রান্নাটা শেয়ার করার আগে আমি রাঁধুনিকে 100-এ 100% দিতে চাই। খুব সুন্দর রান্না করেছিল। প্রথমেই দিয়েছিল সাদা ভাত, তার সাথে লবণ আর লেবু। তারপরে পড়েছিল ভেজ ডাল আর চিপস, তারপরে দিয়েছিল শুক্তো, শুক্তোর পরে এসেছিল ফুলকপির দরমা। ও মাঝখানে আবার চুষি পিঠা এসেছিল, ওটা আমাদের রিচুয়াল আছে, ওটা যদি আজকে ডেটে আমরা না খাই তাহলে এক বছর আমরা পিঠে খেতে পারবো না। তো তারপরে এসেছিল দুরকম মাছ, তার মধ্যে পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল, এটা কিন্তু সেই লেভেলের বানিয়েছিল। আর কাতলা মাছটাও খুব সুন্দর হয়েছিল। শেষ পাতে পড়েছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টি কিন্তু বেশি খাইনি আমি, একটা খেয়েছি। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, তোমরা কি ভাবছো যে এখানেই মেনু কি কমপ্লিট হয়ে গেছে? একদমই না। তারপরে দিয়েছিল দই আর পাসপাস, সেটা পরে দেখাচ্ছি।
ঘড়িতে প্রায় 3:30 3:45 বাজে। সবার পাড়ার লোকজন যা নিমন্ত্রণ ছিল মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন যারা বসেছে দেওরের বন্ধু আর আমাদের জ্ঞাতি গোষ্ঠীরা, আর একটা ব্যাচ বসবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
চলো খাওয়া হয়ে গেছে। এই যে দই পাঁচ পাও। সবাই চল যেও আমাদের বাড়িতে, tata bye bye see you সবাইকে। দিদি যেও, ওই যাবে, ওকে নিয়ে যাবে আমাদের বাড়ি। চলে গেলাম আমি। তুমি যেও আমাদের বাড়িতে, থাকলে না খেলে না কিছু না। ওইটা ঘোরা বলে না, ওটা ঘোরা বলে না। হ্যাঁ, তোমাদের দাদা ভাই ডিউটি যাবে, তাই আমরা চলে এলাম। এই দেখো দই, দইটা আমি দেখাইনি না। চলো এবার একটু ড্রেসটা চেঞ্জ করবো, তার আগে তুমি দাদা ভাই জলটা ভরে দিই। ছেলেটার আবার জ্বর এসছে জানো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 7টা বাজতে 10 মিনিট বাকি। এদিকে ছেলের কন্ডিশন দেখো, প্রচুর জ্বর, গা পুরো পুড়ে যাচ্ছে, এত জ্বর, বুঝেছো? এখন এই দেখি তোমার অ্যান্টিবায়োটিক রয়েছে, এই যে অ্যান্টিবায়োটিক খাওয়াবো। দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করলাম খাওয়াবো কি না, বললো যে খাইয়ে দাও জ্বর যদি খুব থাকে। আর এই হচ্ছে জ্বরের ওষুধ।
থার্মোমিটারটা।
দেখি এখন আগে জ্বরটা মাপি। আর এই দেখো মুড়ি নিয়ে এসেছি, একটু মুড়ি চিনির জল খাওয়াবো, ওষুধটা খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রির 10:30। ছেলের শরীর মোটামুটি ভালোই আছে, কারণ ওষুধ খাওয়ার পরে গায়ে ঘাম দিয়েছিল, জামা প্যান্ট চেঞ্জ করে দিয়েছে, এখন একটু ভালো আছে আগের থেকে। আর তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, এসে অ্যাকোরিয়াম কালকে সব পরিষ্কার করেছিল, আবার নতুন করে করলো, কারণ ছোট অ্যাকোরিয়ামটার মধ্যে প্রচুর মাছ কালকে ঢুকিয়েছিল দোকান থেকে নিয়ে এসে, সে তার মধ্যে দুটো মলি অনেকগুলো মাছকে যেন মেরে ফেলেছে ঠুকরে ঠুকরে, সেই কারণে সব ওইগুলোকেই চেঞ্জ করলো। ওই করতে করতে 10:30 বেজে গেছে। যাই হোক, এখন আমরা কিন্তু ফাইনালি খেতে বসবো, তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড নাইট সবাইকে। দেখো অলরেডি আমরা কিন্তু বেডে চলে এসেছি, কারণ আমরা এবার শুয়ে পড়ব। তার আগে ছেলে আমাকে চোখে ওষুধ দিয়ে দিচ্ছে। কিছুক্ষণ আগে পর্যন্ত আমার ছেলেকে আমি জ্বরের ওষুধ অ্যান্টিবায়োটিক খাইয়ে দিচ্ছিলাম, এখন আমাকে আমার ছেলে চোখে ওষুধ দিয়ে দিচ্ছে। এই কথাটা তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাটা অন করে রাখলাম। কারণ হচ্ছে দেখো, ফ্যামিলিতে তিনজন মানুষ থাকো আর চারজন থাকো, একে অপরের যদি মিলেমিশে বন্ধুত্বর মতন চলতে পারো, তাহলে কিন্তু সংসারটা ভীষণ সুখের হয়, যেটা আমাদের আছে। তোমরা আশীর্বাদ করো সারা জীবনই যেন এরকমই থাকে। চলো আজকের মতো tata, thank you for watching.